জয় বাংলা। আজকে বড় বাজারের মুখে, এখান থেকে গেলেই বড় বাজার, গিরিশ পার্কে, এই দেখো আমাদের পূর্বপুরুষের নামে একটা পার্ক আছে এখানে। যে এলাকা বাঙালি শূন্য করে দেওয়া হয়েছে, সে এলাকায় বাঙালি ফিরে এসছে। বাঙালির এই যে ঐশ্বর্যের জিনিস, ধন সম্পদ, এই মাছ নিয়ে দেখো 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 দেখো, এই এলাকায় বড় বাজারে একটা কাউন্সিলরের উৎপত্তি হয়েছে, তার নাম মীনা দেবী পুরোহিত, বিজেপি পার্টি করে। সে বলেছে এই মাছ দেখলে, এই মাছ কাটা দেখলে, যেখানে মাছ কাটা হচ্ছে, এখানে দেখো দেখো মাছ কাটা হচ্ছে, দেখলে নাকি তার গা গিনগিন করে, গা গুলোয়। আমরা যাতে তার গা আরো গুলিয়ে ওঠে তার জন্য এখানে মাছ দেখতে এসেছি। কিন্তু আমাদের তো কিন্তু মাছ গা গুলোচ্ছে না। আমাদের দেখো আমাদের কত ভালো লাগছে, আমাদের কত ভালো লাগছে, মনে হচ্ছে যেন দশকের পর দশক শেষে আমরা যেন নিজের মাটির অধিকার বুঝে নিতে এসেছি, নিজের মাটির অধিকার বুঝে নিতে এসেছি। এটা খুব সাধারণ দিন নয়। আজ হয়তো স্বাধীনতার পর থেকে প্রথমবার বাঙালি এই বড় বাজারের এইখানে বসে মাছ কাটছে, মাছ ধরে রয়েছে এইভাবে। ঠিক আছে, আজ কিন্তু প্রথমবার হলো, কিন্তু এটা শেষবার নয়। এরপরেই আজকে এখানে, তারপরে আরেকটু পেছনে, তারপরে আরেকটু পেছনে, তারপরে কিন্তু পুরো বড় বাজার শুধু বাঙালি। এবং একটা কথা বলতে চাই, এই যে বাঙালিকে তাড়িয়ে দেওয়া হয়েছে বড় বাজার থেকে, হান্ড্রেড পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট হয়ে গেছে, নিশ্চয়ই ওরা খুব শান্তিপূর্ণভাবে করেছে। আমরা একই রকম শান্তির জল ছিটিয়ে আবার আমাদের দশ পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট করে দেবো। এবং আমি শুধু একটা কথাই বলতো বলবো, বাঙালি আজকে গুজরাটে গিয়ে, রাজস্থানে গিয়ে, বিহারে গিয়ে বলতে পারবে ওদের ওখানকার লোক কি খাবে, কোথায় খাবে, কিভাবে খাবে, এই নিয়ে কোনো মন্তব্য করার, মতামত দেবার? আর যদি দিত তাহলে কি করতো, ঘাড় ধাক্কা দিয়ে তাকে আমাদের এই মাছের উৎসবে পাঠিয়ে দিত। এটাই তার জায়গা আর ওইখানে হতো না। একই সঙ্গে আমরা তাই বলতে চাই যে মীনা দেবী পুরোহিত আছেন, বসছেন, খাইছেন, থাকছেন, বংশবৃদ্ধি করেছেন, গুড, কিন্তু হোটেলের গেস্ট যেন তাকে হোটেলের মালিক নিজেকে না মনে করে যে মেনু ঠিক করে দেবে। ঠিক আছে, মেনু মেনু কার্ড দেওয়া আছে, বেছে নিতে পারেন। মেনু কার্ডটা কি হবে এটা ঠিক করার এটা অধিকার আপনাকে বাঙালি দেয়নি। একই সঙ্গে শত্রুঘ্ন সিনহা বাঙালির ভোটে জিতেছে, তৃণমূলের সাংসদ, সে বলেছে সারা ভারতে আমিষ নিষিদ্ধ, আমিষ নিষিদ্ধ, ঠিক আছে, আমিষ নিষিদ্ধ হয়েছে, তাকেও ধিক্কার জানাই। এবং এর থেকে কি শিক্ষা, বাংলার প্রতিটি দলকে কোনো বহিরাগতকে নমিনেশন দেওয়া যাবে না, যাতে কিনা আমাদের ভোট নিয়ে তারপরে আমাদের সংস্কৃতির সঙ্গে এরকম বিশ্বাসঘাতকতা করে। জয় বাংলা।
আমাদের সোজা কথা, লোকে ওরা কি করে, এখানে যেখানে দাঁড়িয়ে আছি, গতকালকে এখানে অস্ত্র ভান্ডার উদ্ধার হয়েছে। কলকাতা পুলিশ এই জায়গা থেকে ওদের প্রচুর অস্ত্র উদ্ধার করেছে। ওরা বিহার থেকে, ইউপি থেকে, রাজস্থান থেকে অস্ত্র নিয়ে আসছে। আমাদের অস্ত্র কি?
একদম
শুটকি মাছ। আমরা বলছি শুটকি মাছ আসছে দেরে বাংলা ছেড়ে।
ভাগ বুঝিয়া বাংলা ছেড়ে।
এবং সব জায়গায় লেবু লঙ্কা ঝোলানো হয় যাতে কারো কুনজর না পড়ে। আমরা আমাদের উৎসবে শুটকি মাছ ঝুলিয়েছি বাংলায়, যাতে ধোকলা ভুজিয়া শত্রুদের বাংলায় নজর না পড়ে।
একদম।
এবং
স্কুল স্কুল হাসপাতাল,
এবং কি মনে হচ্ছে এই মাছ ভাতটা গিরিশ পার্কে ভাজা হচ্ছে, এখানে গন্ধ পাচ্ছি আমরা। এই গন্ধ নিউ আলিপুরে পাওয়া যাচ্ছে, এই গন্ধ লেকটাউনে পাওয়া যাচ্ছে, এই গন্ধ সল্টলেকে পাওয়া যাচ্ছে, এই গন্ধ বাঙ্গুরে পাওয়া যাচ্ছে, এই গন্ধ হাওড়ায় পাওয়া যাচ্ছে, এই গন্ধ বাগডোগরায় পাওয়া যাচ্ছে, শিলিগুড়িতে পাওয়া যাচ্ছে, আসানসোল, খড়গপুর, যেখানে যেখানে ভুজিয়া আছে ভুজিয়ার ডোজ হিসাবে মাছের গন্ধ পাওয়া যাচ্ছে।
এই তো জয় বাংলা, একদম জয় বাংলা। আরে রানীগঞ্জে পাওয়া যাচ্ছে, একদম
আচ্ছা মীনা দেবী পুরোহিত, আমি আপনার স্বাস্থ্য নিয়ে চিন্তিত। হয় আপনি এটা পাস করবেন বা আজকে আসবেন নাকি, যখন ভিডিও দেখবেন, যদি গা ঘিন ঘিন করে, গা গোলায়, আমাদের এখানে তিন চারজন ডাক্তার আছে, আমরা মেডিসিন কনসাল্ট করেছি, ওনারা বলেছেন মাছের গন্ধে যাতে গা গোলায়, তাহলে শুটকি মাছের গন্ধ সকালে গা গোলানো বন্ধ হয়ে যায়।
একদম একদম।
ডাক্তাররা প্রেসক্রাইব করে দিয়েছে, নিজে জালিয়াতি করে পাস করে ডাক্তার না, অরিজিনাল ডাক্তার, অরিজিনাল ডাক্তার,
কম ডোজে হচ্ছে না, চড়া ডোজে, যে কোনো ওষুধের ক্ষেত্রে যেটা হয়।
ঠিক আছে। এবং বিভিন্ন স্কুলে আমিষ নিষিদ্ধ করেছো, যেখানে ভুজিয়া মালিক, বিভিন্ন স্কুল, নিউ টাউন স্কুল থেকে আরম্ভ করে বিভিন্ন স্কুল, বিভিন্ন হসপিটাল, ডাক্তাররা
অনেক স্কুল আলাদা বসাচ্ছে, আমিষ নিরামিষ ছাত্রদের আলাদা বসাচ্ছে।
ডাক্তাররা বলে আমিষ পথ্য শরীরের জন্য ভালো, প্রোটিন আছে, অ্যানিমাল প্রোটিন। বিভিন্ন হসপিটাল, আইএলএস সহ বিভিন্ন হসপিটালে নিরামিষ পথ্য দিচ্ছে বাধ্যতামূলক ভাবে, আমিষ পথ্য বাদ। হসপিটালেও শুটকি মাছ ভাজা হবে, হসপিটালের আশেপাশে, স্কুলের আশেপাশে। এই বাংলার মাটিতে মাছ ভাতের শত্রু যারা, এই বাংলা শত্রু তারা।
জয় বাংলা।
এটা।
আমার মাটি আমার মা,
আমার মাটি আমার মা, পালিয়া হবে না, রাজস্থান হবে না, পাটনা হবে না, বেগুসরাই হবে না। তাই তো বলি এসব ভাই এসব বোন, তাই তো বলি এসব ভাই এসব বোন।